আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমরা সানফ্লাওয়ার দেখতে যাচ্ছি। এই যে আমি রেডি, এখানে তুরফাও রেডি হয়ে গিয়েছে। আম্মু, আমরা কোথায় যাচ্ছি?
Mm, Sunflower.
হ্যাঁ, ওইখানে গিয়ে কি করব, কি দেখব, সবই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথেই থাকুন। মাম্মা,
আজকের আবহাওয়াটা মেঘলা, মনে হয় বৃষ্টি নামবে। দেখি সানফ্লাওয়ার তো রোদে ভালো ফুটে, আমরা গিয়ে দেখি কি অবস্থা। এই যে আমরা চলে এসেছি, কি সুন্দর লাগছে তাই না? যদিও পরিবেশটা মেঘলা মেঘলা, তবুও সানফ্লাওয়ারগুলো সুন্দর ফুটে আছে। এই যে এখানে আমি একটু ভিডিও করছি, পিছনের ফ্লাওয়ারগুলো কত সুন্দর লাগছে তাই না? আর এইখানে তুরফা আর তুরফার বাবা, তুরফা ওর বাবাকে বলেছে এভাবে ওকে একটু ক্যারি করতে, তাই ওর বাবা ওকে এভাবে ক্যারি করলো। এখানে আমিও একটু ভিডিও করে নিচ্ছি।
টিপ দিয়ে দিছি।
পরিবেশটা এত সুন্দর লাগছে আর ফুলগুলো যে এত সুন্দর ফুটে আছে।
তুমি আম একটু বড় যাও।
আমরা তো মনে করেছিলাম মেঘলা দিন, ফুল মনে হয় এত সুন্দর করে ফুটে থাকবে না। এই যে তুরফাও আমার কাছে চলে আসছে, সেও আমার সাথে একটু ভিডিও করবে। আমাদের কেমন লাগছে সবাই অবশ্যই বলবেন। আল্লাহর সৃষ্টি কত সুন্দর তাই না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।